আজকে আরিবা আর আবিদাকে ওর খালামণি সাজিয়ে দিবে। তো কিছু মজার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. মূলত সাজিয়ে দিবে ওর বড় বোনকে, মানে আবিদাকে। তো আবিদার সাজানো দেখে আরিবাও সাজবে, দেখতে পাচ্ছেন কি খুশি নাচছে। আমি একটা জিনিস বুঝি না, ও এত ছোট সাজার কি বুঝে, ও তো খুব খুশি। আল্লাহ, চুপ করে বসে থাকো। আল্লাহ। তো মূলত আবিদাকে সাজাবে, তো শুরু করে দিয়েছে সাজানো। তো ওরা দুজন খুবই ছোট, একটার হচ্ছে 2.5 বছর, আরেকটার হচ্ছে 1.5 বছর। তো মেয়ে বাবু মনে হয় এরকমই হয়, ওরা শুধু সাজতে চায়। তো বড় হলে কি করবে আল্লাহ জানে। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আর ওদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ওদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আল্লাহ, তুমি চুপ করে বসে থাকো, বলো আল্লাহ। ছোটটা তো খুবই দুষ্টুমি করছে, আমি ওকে ধরে রেখেছি, একটু পরপর দুষ্টুমি করছে আর ছোটাছুটি করছে। এমনিতে খুবই দুষ্টুমি করে, আজকে সাজবে বলে একদম লক্ষ্মী হয়ে চুপচাপ বসে আছে, দেখতেই পাচ্ছেন। শুধু এখানে শেষ নয়, ওকে সাজিয়ে দেবে এখন, লিপস্টিক দিয়ে দিচ্ছে, ও চুপ করে বসে আছে। খুবই জ্বালাচ্ছে একটু পরপর। তো আমার বোন ধৈর্য নিয়ে ওকে সাজিয়ে দিচ্ছে। এই দিক দিয়ে আরিবা তো খুব মনোযোগ সহকারে দেখছে বড় বোন কিভাবে সাজছে। তো লিপস্টিক দেওয়া শেষ, এবারে চোখে আইলাইন দিয়ে দিবে। আমি মনে হয় জীবনও আইলাইন দিইনি। তা আমার মেয়েরা এখন সাজুগুজু করবে, আমি দেখবো, ওদের থেকে শিখবো। আমার সাজ মানেই হচ্ছে ভুরু পেন দেওয়া আর হচ্ছে হালকা একটু লিপ জেল দেওয়া, এই আমার সাজ। ওরা খুবই ছোট, এখনও যে পরিমাণে সাজে, তো বড় হলে কি করবে আল্লাহ জানে। ওদের থেকে শিখতে হবে কিভাবে সাজতে হয়। আপনারাও শিখেন, সাজুগুজু না পারলে ওদের কাছ থেকে শিখেন কিভাবে সাজতে হয়। কপালে টিপ পরিয়ে দিচ্ছে। বেড়াতে এসেছিলাম, তো ওরা খুবই জ্বালাচ্ছিল। তো আমার মামাতো বোন বলছে যে আমি একটু সাজিয়ে দেই, এ ফাঁকে আমি একটু শান্তি মতো মোবাইল দেখতে পারবো। আরিবা, আরিবা, বলো আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি ওকে ধরে রেখেছি, ও খুবই দুষ্টুমি করছে, দেখছে কিভাবে সাজিয়ে দিচ্ছে। আল্লাহ আল্লাহ, বাবা কই? বাবা
মামা
বাবা বাবা, আল্লাহ, আরিবা আরিবা,
মামা তোমার
দুজন যে কেমন দুষ্টুমি করে। খেলা করো আরিবা, মনুকে ডাকো। ওকে খুবই সুন্দর লাগছে, আবার নাকি কাপড় পরিয়ে দিবে, তাহলে তো আরও সুন্দর লাগবে। তোমার কেমন লেগেছে? পছন্দ? তোমার পছন্দ হইছে? বাবা, আবিদা নাকি পছন্দ হইছে, শুনতেই পারছেন। তোমাকে কেমন লাগছে? পছন্দ? বাবা, বিশাল ব্যাপার স্যাপার। মানে পছন্দ তো বলতে পারে না, তাই পছন্দ বলতেছে, মানে এটা কি সুন্দর সুন্দর বলে আর কি। কত ঢং করছে দেখতে পাচ্ছেন। এবার ওকে কাপড় পরে দিয়েছে, কাপড় খুলে যাচ্ছে। তো ওদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।